তাহলে আমি সেই জন্য আপনাদের কাছে বলেছিলাম, শোনো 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 কথা তোমার কাছে গাই, ওগো আমার শোনো দাদু তুমি মিথ্যা বলো নাই, তোমার কাছে বলি কথা শোনো কথা কানে, বলছে রামচন্দ্র বাবার কথাই বনবাসে গেল গো যতনে। ভুল, এ কথাটা ভুল, খবরদার বলো না যে দশরথ রাজা কথা শুনে রামচন্দ্র বনবাসে গিয়েছে। কার কথা শুনে? মায়ের কথা শুনে। কৈকেয়ী ছিল না, তার একটা দাসী ছিল মন্থরা, একবার আঙুল হারা হয়েছিল, বুঝতে পারছেন যাকে আঙুল পেটি বলে। তো আর কোন রানীরা তার হাত দিয়ে চুষে আঙুলটাকে পরিষ্কার করে দেয় নাই, ওই এই মেজরানি দিয়েছিল, বুঝতে পারছেন? দুবার সেবা করেছিল, দুবার। আর একবার যুদ্ধ করতে গিয়ে ক্ষত হয়েছিল, সেই ক্ষতটাকে শুকাবার জন্য প্রতিদিন তার গায়ে এক মিনিট অন্তর অন্তর ওষুধ লাগাতে হতো। সেটা কোনো দেয় না কোনো রানী, কৌশল্যা সুমিত্রা এরা কেউ করে না। তো ওই মেজরানি দুবার সুস্থ করেছিল। তখন দশরথ রাজা বলল, রানী তুমি যে আমাকে এতটা সুস্থ করে তুললে, আমি বিনিময়ে তোমাকে কিছু দিতে চাই। বললো, তুমি তো আমার স্বামী পতি দেবতা, এখন আমি নেবো না, মাল চালাক কত, পরে চেয়ে নেবো কায়দা করে। আর এই যে দাসী মন্থরা ছিল এই যে পাশে, সে তখন বলছে এক কাজ করো, হ্যাঁ তুমি এক কাজ করো, ওই দেখ রামচন্দ্র কাল রাজ অভিষেক হবে, রামচন্দ্র রাজা হবে, তোর ছেলে ভরত বঞ্চিত হবে, সখী এই বর দুটোই ফাঁকে চেয়ে নে। বলে ঘরের দরজায় গিয়ে খিল লাগাগা। তখন ঘরের দরজায় পরের কথা শুনে খিল লাগিয়েছে। রাজা বলছে কি ব্যাপার? বলে আপনার মনে আছে দুটো বর আপনি বলেছিলেন আমাকে দেবেন? বলে হ্যাঁ। বলে এক্ষুনি দিতে হবে। বলে কেন, রামচন্দ্র রাজা হবে, এত আনন্দ এত উৎসব অযোধ্যাতে, আর তুমি? বলো না আপনি বর এক্ষুনি দেবেন। বলে বেশ ঠিক আছে। বলে একবারে রামচন্দ্র চোদ্দ বছর বনবাসে যাবে, আর একবারে আমার ভরত রাজ সিংহাসনে বসবে। কি বলে নাই? তাহলে কেন বললো? কার কথা শুনে গেল? আর আমার যুগে আমরা মা হয়ে আর একটা মায়ের কাছে পালন করতে দিই ছেলে, কেউ ডক্টরি করছে, কেউ মাস্টারি করছে, কেউ দিদিমণি, কি কেউ হে হেড টিচার, কি গো দাদা? তাহলে আমরা যদি গভর্নেন্স রাখি তাতে ক্ষতি কি? আমার ছেলেটা ভালো জায়গায় মানুষ হবে, আমার ছেলেটা নার্সারিতে থাকবে, আমার ছেলেটা মিশনে থাকবে, তাতে যদি সেই ছেলেটা মানুষের মতো মানুষ হবে। এক হাজারে একটা ছেলে বিদ্যাসাগর মায়ের কথা শুনে চাকরি জবাব দিয়ে এসেছিল। দেশের জন্য তিনটে জিনিস তৈরি করেছে, লেপ, কম্বল আর হসপিটাল, তাই না? তোমার যুগে কে দিয়েছে? হসপিটাল দিয়েছে, চিকিৎসা দিয়েছে, লেপ কম্বল তৈরি করেছে, দিয়েছে। আজও পর্যন্ত আমার ছেলেরা কমিটিরা বস্ত্র বিতরণ করছে, করছে না? করে না? কম্বল দান, এখানে কাপড় দান, কি বলছেন দাদা? হ্যাঁ কি না কলিজা? তাহলে এগুলো কোথা থেকে এসেছে? এগুলো তোমার গোডাউন থেকে এসেছে? কার কাছ থেকে এসেছে? এগুলো কলি যুগই দিয়েছে। এরা নরনারায়ণের সেবা দিয়েছে।
নরনারায়ণ সেবা দিয়েছে।
গৌর প্রেমানন্দে একবার হরি হরি বলুন সবে।
নারায়ণের সেবা দিয়েছে।
তাহলে ধরে রাখার নামই ধর্ম, সেই ধর্মটাকে মানুষ ধরে রেখেছে। আমার কলিতে এখনো বলবো আমি, ধন্য ধন্য কলিযুগ সর্বযুগ সার, যে যুগে গৌর হলেন আমার চৈতন্য অবতার। তাহলে কলিতে গৌর হয়ে এলেন কেন? কিসের জন্য এলো? আহ কিসের জন্য এসেছিল? সেই ঋণটাকে শোধ হয় নাই। কহিছিল মাধুরী মা, কহিছিল তোহাপে মা সহসাকি ভোর, সেই তিন চৈত বা বঞ্চিত ধন বোঝে না হয় পূরণ, সম্মুখে দাঁড়িয়ে ভগবান সেই জন। তাহলে সেই মধুরিমা মধুরিমার ঋণটাকে শোধ করার জন্য তিনি কলিযুগের মধ্যেখানে আজকে দাঁড়ে দাঁড়ে এলেন। তিনি বললেন, গায়ে নেব নামাবলি, কাঁধে নেব ভিক্ষার ঝুলি, বেড়াইব আমি গলি গলি, আর মাখবো সবার পদ ধুলি। নাকি বলছেন? মাঝে মাঝে কীর্তনীয়রা দেয় না, সুরধ্বনির কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
সুরধ্বনির কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না করি গো সুন্দর গৌর।
ও সে যে সুন্দর, হ্যাঁ,
সুরধ্বনির কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না করি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
ও সে যে সুন্দর গৌরাঙ্গ রায়,
ও সে যে সুন্দর গৌরাঙ্গ রায়,
সে যে সুন্দর গৌরাঙ্গ রায়, না
না করি গো সুন্দর গৌরাঙ্গ রায়। সুরধ্বনির কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না করি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
নাচে না। এই কলহ কলহ নাস্তব আমাদের মধ্যেখানে, গতিনাথ জগৎ সংসারের মধ্যেখানে যে হরি ভজন করে সেই হরিটা কি না সেই হরিকে গোপনে রাখতে হয়। এই হরিটাকে গোপনে রাখতে হবে। আর গোপনে যদি না রাখা হয় তাহলে কিন্তু আর হবে না বাবা, নাকি বলছেন? তাহলে গোপনে রাখতে হয় সেই নাম, সেই ষোলো নাম বত্রিশ অক্ষরের মধ্যেখানে আঠাশ অক্ষর জিভে যাবে, চার অক্ষর পরম ব্রহ্ম নাম, কাম বীজ কাম গায়ত্রী, যার উপাসন। আপনারা জানেন যেমন বীজের মধ্যে বৃক্ষ থাকে, চোখে না যায় দেখা, নামের মধ্যেই আছে নামি মহিন মরতি আঁকা, নাম ভজ নাম চিন্ত নামে করো সার, নামের মধ্যেই আছে নামি মহিমায় অপার। ওরে এই নামে যদি কেউ ভজনা করিবে, জগতে সংসারে গৌর হরি দর্শন ওরে হবে। তাই তো কলিযুগের মধ্যেখানে ওই গোদাবরীর তীরে রায় রামানন্দ মহাপ্রভুর কাছে চতুর্দোলায় বাজনা বাজাইতে বাজাইতে শতবৈদিক ব্রাহ্মণ নিয়ে এসে সেদিন স্নান করত। যে ঘাটে সাধারণ মানুষ নেমেছে সেই ঘাটে গৌর হরি নামবে না, যে ঘাটে সাধারণ মানুষ নেমে নেমে ঘেটা ফেলেছে সেই ঘাটে গৌর যাবে না।
সেই ঘাটে গৌর যাবে না,
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলুন সবে।
সেই ঘাটে গৌর যাবে না।
তাহলে সাধারণ জীব যে ঘাটে নেমে ঘেটা ফেলায় সেই ঘাটে আমার গৌর যাবে না। আপনারা জানেন একটা গান বেরিয়েছে না, এ নামে যে ডুবেছে সেই জেনেছে, এ নামে যে ডুবেছে সেই জেনেছে, অন্যের জানা বড় দায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়। এ নামে যে ডুবেছে সেই জেনেছে, এ নামে যে ডুবেছে সেই জেনেছে, দেখো অন্যের জানা বড় দায়। হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
এ নামে ডুবেছিল জগাই আর মাধাই। আপনারা জানেন
যেমন ভাবে ডুবেছিলেন ওই আমার গৌরার নেতা,
এ নামে ডুবেছিল জগাই আর মাধাই, আর যেমন ভাবে ডুবেছিল গৌর আর নিতাই,
যেমন ভাবে ডুবেছিলেন গৌরার নেতা,
তারা বিষয় আশায় ত্যায্য করে,
ও তারা বিষয় সত্য করে,
ও তারা বিষয় আশায় ত্যায্য করে ধুলাই গড়া গড়ি খায়।
হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
এ নামে ডুবেছিল স্বরূপ সনাতন, আর অন্যভাবে ডুবেছিল নদেবাসী গোল।
এ নামে ডুবেছিলেন স্বরূপ সনাতন, অন্য ভাবে ডুবেছিলেন ওই বাসী গো।
এই জগাই মাধাই গৌর নিতাই, যার জন্যে চাঁদ কাজী মনে করুন একবারে সেই যে নামের জন্য বিরোধ ছিল, যার খোল বাজত না, সেই খোলকে কিন্তু অন্তরে তার ভালোবাসা ছিল কার জন্য? গৌর হরির জন্য। নাকি বলছেন? হ্যাঁ, আপনি লোহার দরজাখানা খুলে গেল, বলল গৌর হরি তুমি এসেছো, এসেছো, আমি তোমাকে দেখার জন্য আমার মনটা বড় অস্থির হচ্ছে। সেই জন্য বলছি এ নামে ডুবেছিল স্বরূপ সনাতন।
আর যেমন ভাবে ডুবেছিলেন ওই আমার নদে বাসি গো, যেভাবে ডুবেছিল স্বরূপ সনাতন, আরে যেমন ভাবে ডুবেছিল স্বরূপ সনাতন, ও তারা বিষয় আছে করে, ও তারা বিষয় আছে করে, দেখো দারে দারে নাম বিলাই। হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
আর বেশি যাবে না বলা, জানেন মহাজ্ঞানী, তিনটে কথা বলার ছিল বলিলাম এখনই। আমার যুগে সতী নারী কঞ্জনা গো হলো, বেহুলা তার মরা পতি বাঁচিয়ে এনেছিল। ওরে সপ্ত ডিঙা ডুবেছিল, ওরে সপ্ত ডিঙা ডুবেছিল, চোদ্দ ডিঙা হলো।
হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
সাতটা ধরে গিয়ে তো তার চোদ্দটাই নিয়ে জানে না, খারাপ করেছে। আবার কলিতে মনসা পূজাটাকে দেয়া করালো, দেয় নাই। আর কলিতে যদি মনসা পূজা চন্দ্রধর বণিক চাঁদ সদাগর যদি না দিত তাহলে মনসার পূজা হইতো? বিশ্বকর্মার পূজা একদিনে হয় কেন? বিশ্বকর্মা বিশ্বাসঘাত করেছিল এদের যুগের মাল। বলে এক কাজ করে একটু ছিদ্র রাখো, আর না রাখলে তোর বংশ ধ্বংস করে দেবো না, কি বলছেন? তাই না? তাহলে চিন্তা করুন, সেই জন্য বিশ্বকর্মা মনসা গো জানে একসঙ্গে পূজা পায়, জানেন মহাজ্ঞানী। এই তো তোমার কথার জবাব কথাই মিটে গেল। ওরে আমার পাল্লাদারে তুমি শুনেছিল। তাহলে আমরা সবকিছু এই জগতের মধ্যেখানে করলাম, ওরে হাই, আমাদের যুগটা পরিবর্তন হইয়াছে দাদা, তোমারে জান হয় নাই। এখন যা বলছে নেটে তাই হয়ে যাচ্ছে। আর যদি বৃষ্টি বলে বৃষ্টি হবে, ঝড় হলে ঝড় হবে, কি হ্যাঁ চন্দ্রগ্রহণ লেগে যাচ্ছে, সূর্যগ্রহণ লেগে যাচ্ছে, লাগছে না? যা বলছে তাই হচ্ছে, তাহলে মিথ্যা তো নয়। আকাশবাণী আবহাওয়া দপ্তর সেখানে বসে থেকে থেকে একবার যা বলছে তাই হচ্ছে, হচ্ছে না? হ্যাঁ তাহলে চিন্তা করুন, সেগুলো কিন্তু তোমার যুগে এগুলো ছিল না। যদি থাকতো তাহলে আজকে অনেক কিছু হয়ে যেত না, কি বলছেন? হ্যাঁ আর বেশি কথা বলবো? আর বেশি কথা বলবো না। তাই আমি একটা গান দিয়েছিলাম, কত যে তোমারে বেসেছি ভালো সে কথা তুমি যদি জানতে। বাবারে বাবারে, ও তখন বলছে দেখেছেন আমাকে আর একটা গান দিয়েছে, হ্যাঁ, তুমি জানো না জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তোমায় প্রথম যেদিন দেখেছি মনে ভালোবেসেছি, তোমায় ছাড়া অন্য কিছু আর চিনি না, নাকি? তা ভালো। আমার দাদু বা ঠাকুমা যাই বলুন না কেন, আগেকার যুগে সভ্য ছিল। এই যে প্যাকেটে দুধ গোলা মাদার ডেয়ারি দেখেছেন? হ্যাঁ সব কোথা থাকছে ফ্রিজের মধ্যে, কেন ঠান্ডা মাল, এ যদি একবার গরম হয়ে যায় ফ্রিজে ভরে দিলে ঠান্ডা হয়ে যাবে, হবে না? আয়, আগে ছিল না, ঠিকই বলেছেন, আগে ছিল। এদের জাতি ভেদাভেদ ছিল। একলব্য তাদের ছেলে হিরণ্যধনুর পুত্র বলে দ্রোণাচার্যের কাছে অস্ত্রবিদ্যা শিখতে গিয়েছিল, তাকে ত্যায্য করে দিয়েছে, তাই নাই? ছোট জাত বলে। আর এখন আমাদের জাতির ভেদাভেদ আছে? মা বেটি সব এক গ্লাস আর বাপ বেটা সব এক গ্লাস, দেখুন ওই যে আছে জাতি ভেদাভেদ।
এক, কারো রক্ত মনে করুন কোনোদিন আলাদা নাই। একটা যদি বামুনের ছেলে ভর্তি থাকে, একটা দাসের মেয়ে গিয়ে রক্ত তাকে দিচ্ছে, বলে গ্রুপটা মিললি হয়ে যাবে না, কি বলছেন? আহ তাই নাই? ওরে আমার, তুমি তোমার জন্য কেঁদে কেঁদে ভাত খাই নাই সাড়ে ন দিন আমি। তাহলে ধন্য ধন্য কলিযুগটা এমনি বলে নাই। সবাই এসেছে নানুরে চণ্ডীদাস কে এলেন? আমাদের মনে করুন জয়দেব কেন্দুলি পদ্মাবতী সেখানে গীত গোবিন্দ রচনা করেছিলেন। কলিযুগে ভগবানকে শুধু নামিয়ে আনতে বাধ্য হয়েছে, হয় নাই? হ্যাঁ, যার মনে করুন ভগবান সেদিন জয়দেবের ঘরে এসেছিল, আসে নাই? জয়দেবের রূপ ধারণ করে যে কলমটা চালাইতে পারে নাই জয়দেব, সেই কলম চালিয়ে দিলেন, দেয় নাই? হ্যাঁ, সারা খন্ডনম মম শিরসি মন্ডনম দেহি পদপল্লব মুদরম, জয়দেব লিখতে না পারে, রাধারানীর চরণ দোকানে কেমন করে মাথায় দেবে ওরে? তাহলে চিন্তা করো, সেই চরণ নিজে ভগবান নিজের মাথায় রাধার চরণ নিয়েছে, নাই নাই? তাহলে কলিযুগে কেন আসার দরকার ছিল? আজও পর্যন্ত আশ্চর্য ঘটনা, জয়দেবের মেলা যখন হয় ওই সংক্রান্তির দিনে পৌষ মাসে মা গঙ্গা উজানে যায়, যায় না? জয়দেবের মেলা হয় না? তাহলে চিন্তা করুন, এখনো পর্যন্ত আছে। নানুরে আপনাদের সেই চণ্ডীদাসের পাটাটা এখন আছে? যদি থাকে তাহলে এক কাজ করেন, আমার এই দিদিমাকে একটু দেখিয়ে নিয়ে এসেন কাল সকালবেলা, বুঝতে পেরেছেন? যে পাটাতে মনে করুন রামি কাপড় কাচতো আর চণ্ডীদাস ছিপ ফেলে বসে থাকে, একদিন দুদিন হয়েছে, বারোটা বছর। যোদ্য মেজ সেদ্যকে দেখে ভেবো না, এরা তো কলির ছেলে। আর যারা মহাজন ব্যক্তি তাদেরকে একবার ভেবে দেখো, বারো বছর, বারোটা বছর রোদে পুড়ে জলে ভিজে ওই মেয়েটা কখন একবার কথা বলবে বলে তার ভালোবাসার দাম দেখে না। কি বলছেন? ভালোবাসলেই হবে নাকি? কার বউ কে নিয়ে পালাইছে এটা করলে হবে না। কি ভগবান শ্রীকৃষ্ণ তার ষোলো হাজার আটটা বউ, পরের মাল আনা কি দরকার নেই, নিজের মালটা সামালতে পারছে না, আবার রাধারানীকে ছাড়ে নাই, ছেড়েছে? হ্যাঁ, সাদের ভাগ মেরে তুই ভালো তোর মামা ভালো নয়।
সাথে ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়।
আমার ওই কাকা বাবু গোসাই রাগ করছে। তাহলে জগতের প্রতি যে জগৎকে শিক্ষা দেয়, জগতের গুরু, তাহলে সে কি করেছে? নাম যার রাধারানী সম্বন্ধে হয় মামি, আর সেই মামির সঙ্গে পীড়িত করা শুনিয়েছে কি আমি। সম্পর্কে একটা মা দেখো, মাও যা মামিও তাই নাকি? আমার কলিতে এমন কাজটা একটা করবে, যদি করে জুতোর মালা দেবে, চুলটা নেড়া করবে, ঘোল ঢাইলে গ্রাম থেকে তাড়িয়ে দেবে, দেবে না? বলে সমাজের কলঙ্ক, এখানে তোমাদের কোনো জায়গা নাই। আচ্ছা, চিন্তা করো, ভালো করে একবার ভেবে দেখো, আর বেশি কথা বলবো না। এইবার তুমি একটুখানি এসো। টাইমটা দেওয়া ছিল মনে করুন আমাদের আটটা থেকে বারোটা পর্যন্ত, রাত জাগা পর পর, আমাদেরও রাত জাগা, আপনাদেরও বারোটা বাজবে, আমাদেরও বারোটা বাজছে, বুঝতে পারছেন? যেখানেই যাচ্ছি সেইখানে ছেলে পুলে কোনো বলছে আমি চেয়ারে বসে আছি, আমার কমিটি দাদারা বসে দুটো চা দিল, চার বান্ডিল বিড়ি দু প্যাকেট সিগারেট গরম মুড়ি দিয়ে চলে এলো, বুঝতে পারছেন? তো বলছে অম্বিকা দি দশ মিনিট একটু ধৈর্য করুন। আল্লাহ আর ভাই কতদিন আমরা ধৈর্য করবো রে, আর ধৈর্য করতে পারছি না। যেখানেই যাচ্ছি সেইখানেই বলছে দশ মিনিট গান ধৈর্য করুন, ধৈর্য করুন। সবাই মিলে যদি আমাদেরকে ধৈর্য করিয়ে নেয় তাহলে আমরা বাঁচবো কদিন? হ্যাঁ বাঁচা যাবে? বোম্বে বাক্য ক্ষয়, বাক্য তাই ক্ষয়। আর একটা দাদা গিয়ে বলছে আচ্ছা ঈশ্বর মূলটা কোথাও বাঁচবে, মানে ঈশ্বর মূল, তাহলে দশকর্মার ভান্ডারে চলে যান, সেইখানে গিয়ে পেয়ে যাবেন। বলে পাওয়া যাবে? এমন হ্যাঁ সব মাল আছে, কি না নেবেন, যষ্টির মধু থেকে বৃষ্টির জল থেকে একবারে যা হিরে থেকে জিরে পর্যন্ত সব পাওয়া যাবে। তাহলে দাদা ঈশ্বর মূল, এই ঈশ্বর মূলটা নিয়ে কি করবেন? বললো আমি মনে মনে ভাবছি মহাদেবের বাঘ ঝাল পড়ে থাকে, কোমরে সাপ থাকে, ওইখানে একটু লাগিয়ে দেবো। তাহলে তো মহাদেব এইখানে আছে, সে তো কৈলাস পর্বে চলে গিয়েছে, তাই ঈশ্বর মন মূল নিয়ে আর কি হবে, তাই ঈশ্বর মূল আর দরকার নাই। সেই জন্যে আপনাদের কাছে আমি এই পর্যন্ত বলে এইখানে আমার পালাটা রাখলাম। উনি তিনখানা কথা জিজ্ঞাসা করেছিলেন, কলিযুগের মধ্যেখানে হরের নাম ছাড়া এই জগৎ সংসারে কিছু নাই। একবার হরিনাম যদি কেউ মনের মতো করে ডাকতে পারে তবে কিন্তু গৌর হরি এসে দেখা দেয়। কি বলছেন? কোনো নাম লাগবে না। তাহলে এই যুগটাকে তো পরিবর্তন করার জন্য, সেই আনার জন্য, ধরে রাখার জন্য, আজ যদি না ধরে রাখে এই ঐতিহ্য কবি গান আমার ছেলেপুলেরা, তাহলে কবি গান আর চলবে বাংলার বুকে? হ্যাঁ, লোক সংস্কৃতি অনুষ্ঠান আর চলবে? চলতে পারে না। যে কোনো গান সেটা আর চলবে না। আর বেশি কথা বলবো না, এই পর্যন্ত বলে আমি এবার আমাদের মধ্যেখানে আর ঝগড়া না করিয়ে আমার পালাটা আমি শেষ করলাম। এই পর্যন্ত বলি আমি রাখলাম। উনি আসুক, কিছু কথা বলুক, তারপরে আপনাদের মধ্যেখানে মিলন গীতি হবে। দয়া করে চলিয়ে যাবেন না কেউ, বেশ? আর একটু ধৈর্য ধরে বসে থাকুন, আর চল্লিশ মিনিট বসুন, তাহলেই হয়ে যাবে, বুঝতে পারছেন? হ্যাঁ, আর যারা খাবার না খেয়েছেন তারা খেয়ে আসতে পারেন, চিন্তা নাই। দিয়ে আবার এসে বল গান শুনবেন, চিন্তা নাই। এই পর্যন্ত বলে আমি রাখলাম। ও কিন্তু সে কালের লোক নয়, ও একালের লোক। কিন্তু একাল আর সেকাল কাকে বলে? অতীত বর্তমানটা কাকে বলে? এক থেকে চল্লিশ পর্যন্ত একাল, আর চল্লিশের উধারে মানে সে ধারে তাকে বলা হয় সে কাল। তাহলে আমাদের কালে কাল, বর্তমান কাল, অতীত কাল, ভবিষ্যৎ কাল, আর কাল আছে রাত্রি, দুপুর আর সকাল, নাকি এই তিনটে কাল। আরো কাল আছে, কাল মহাকাল নাই? ওই জন্য বলছে সকালবেলায় দোকান সাজাও, দুপুর বেলায় লাগাও ধুম, সন্ধ্যে বেলায় মানে দোকান বন্ধ করে রাতের বেলায় মারো ঘুম, বুঝতে পারছেন?
বাল্যকালে হরি ভজে হরি পাওয়ার আসে, যৌবনকালে হরি ভজে হরি আসে কিনা আসে, আর বৃদ্ধকালে হরি ভজে সেই জমের তর আসে। তাহলে সকাল সকাল ডাকতে হবে, দুপুরবেলা হইলে তো হবে না, আর সন্ধ্যেবেলাতে তখন গুটি দিয়ে ঘর ঢুকলেও হবে না, নাকি বলছেন? তাই আপনাদের কাছে একটা ছোট্ট পাড়া গান আমি দিয়ে যাই, কি বলবো জানেন?